আলাইকুম প্রিয় মরিচ চাষি ভাই বোনেরা, তো আপনাদের কিছু গাছ দেখাবো যে আসলে কৃষকের কারণে কিন্তু আপনার মরিচ প্রজেক্টে অনেক লস হয়। তো এখানে কিন্তু প্রায় অনেক চারা ছিল, প্রায় পাঁচ ছয় শতাংশ জমি কিন্তু তিনি মরিচ চাষাবাদ করছেন, সবগুলি গাছ কিন্তু এরকম। তো তো আপনাদের কিছু গাছ দেখাচ্ছি। প্রায় প্রত্যেকটা গাছ কিন্তু এই কোয়ালিটির। তো তারে কিন্তু আমি জয়নাল মামাকে এই কিছুদিন বা এক মাসের আগে কিন্তু বলেছিলাম যে ট্রিটমেন্ট নিতে, শুধু প্রথম যেই শুরু অবস্থায় ট্রিটমেন্ট নিতে বলেছিলাম, তিনি একবার ট্রিটমেন্ট নিয়েছিল, এক তার পরবর্তীতে এই সমস্যাগুলো কেটে গিয়েছিল। তো দীর্ঘদিন প্রায় এক মাসের উপরে তিনি কোনো প্রকার ট্রিটমেন্ট নেয় না গাছে। তো আসলে কৃষকের জন্য কিন্তু কিছু কিছু চারা এই অবস্থা হয়। তো আসলে যেই ভুল ভ্রান্তিগুলি কৃষক করে থাকেন, তো রোগ হলে কিন্তু রোগের ট্রিটমেন্ট নিতে হয়। তো প্রথম অবস্থায় কিন্তু এরকম ছিল না, তো প্রত্যেকটা চারা কিন্তু এরকম হয়ে গিয়েছে ধীরে ধীরে। তার যখন ট্রিটমেন্ট না নিতে নিতে কিন্তু এই অবস্থাটা হয়ে গেছে পুরা। তার যে প্রজেক্ট, মরিচের প্রজেক্ট, তার মরিচের প্রজেক্টে কিন্তু এই অবস্থাটা হয়েছে। তো আপনাদের দেখাচ্ছি, আমরা কিন্তু অনেকেই কিন্তু মরিচের জাতকে নির্বাচন করে তারপর পরিপ্রেক্ষিতে কিন্তু করে থাকি যে আসলে এই জাতের মরিচ ভালো না বা অমুক জাতের মরিচ ভালো না, সেজন্য হয়তোবা হয় নাই। তো আসলে কৃষকের কিছু ভুল ভ্রান্তি থাকে, সেই কারণে কিন্তু মরিচ প্রজেক্ট বা যে কোনো প্রজেক্টে কিন্তু লস হতে হয়। তো যেহেতু আমি আরও আগে তাকে জয়নাল মামাকে বলেছিলাম, তো সেই অনুপাতে কিন্তু ট্রিটমেন্ট নেয় নাই, ট্রিটমেন্ট নেয় নাই বললেই চলে। তো এই পর্যন্ত তিনি কিন্তু কানম্যাক্স ব্লু একবার দিয়েছিল, আমি সাত থেকে আট দিন পর পর এটা দিতে বলেছিলাম, যেহেতু ওসমলা কন্ডিশনও ভালো ছিল, গাছের গ্রোথও ভালো ছিল, ফুল আসতে শুরু করেছিল, ফুল মানে এভরিথিং, কিন্তু সে খরচে মানে খরচ হবে চিন্তা করে সেই ট্রিটমেন্টগুলি নেয় নাই। সে মনে করেছিল যে এমনিতেই তিনি ফসল সংগ্রহ করতে পারবেন কোনো প্রকার ইনভেস্ট ছাড়া, যেহেতু লাগাইছে, তো সেজন্যই আর কি এই সমস্যাটা হচ্ছে যে যেহেতু তিনি কোনো প্রকার টাকা ইনভেস্ট করতে চান নাই, সেই কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিয়েছে। তো আপনাদের দুই একটা গাছ দেখাই। তো গাছ এই অবস্থা থেকে কিছু হালকা কিন্তু রিকভারি করা যেতে পারত। দেখেন আপনাদের যে গাছটা, এই গাছটা কিন্তু সমস্যা, এই গাছটাতে দেখাই। তো আপনার মরিচ মোটামুটি কিন্তু মোটামুটি মরিচ ধরা শুরু করেছিল।
তো ফুল জোয়ার অনেকটাতেই আছে বা অনেকটা জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে বা এরকমভাবেই আছে, কিন্তু মরিচের যেই জাতটা সেটা ঠিকঠাক আছে। কারেন্ট মরিচ এটা, তো মরিচের জাত ঠিক আছে যা বলেছিল। তো এই হচ্ছে মূল বিষয় যে আমরা অনেকে কৃষক যে ভুল করে থাকি, কৃষকের ভুলের কারণে কিন্তু প্রজেক্টে লস হয়। তো এটা মরিচের জাত বা অন্য কোনো ইয়ে নির্বাচন বা কোনো প্রকার দোষারোপ না করে যদি আমরা কৃষকেরা যদি সহনশীল হই, গাছের প্রতি যত্ন নেই, তাহলে কিন্তু এখান থেকে লাভবান হওয়া সম্ভব। তো আপনারা যদি যদি কোনো প্রকার ট্রিটমেন্ট না নেন মরিচ গাছ বা যে কোনো সবজি চাষাবাদে, তাহলে কিন্তু জয়নাল মামার মতো তার মরিচ প্রজেক্টটা কিন্তু এরকম হাল দশা আপনাদের হবে। তো এটা থেকে কিন্তু একটা শিক্ষণীয় আছে। তো যদি আমরা যে কোনো আবাদ করে থাকি তাহলে কিন্তু সেটা পরিচর্যা বা পরিচর্যা ট্রিটমেন্ট নিতে হবে। তো তিনি কিন্তু আবার করলা করেছেন, করলা এখন পর্যন্ত কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন না, একবার খালি কামরিক্স ব্লুটা দেওয়া হয়েছিল যে এই মরিচ গাছে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।